আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ইসলামী আন্দোলন বাংলাদেশ 7 নম্বর সুবর্ণরায় ইউনিয়ন ও 8 নম্বর সিদ্দিপাশা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগ, উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন কেন্দ্রীয় কমিটির সম্মানিত আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক সহ থানা, জেলা, ইউনিয়ন সকল পর্যায়ের নেতৃবৃন্দকে ইসলামী আন্দোলন অভয়নগর থানা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আলোচনার খুব বেশি লম্বা সময় নাই। মূল কথা, ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কেন করি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এই সংগঠনের সাথে আমরা কেন আছি? আমরা নিঃসন্দেহে এই বিশ্বাস নিয়ে এই সংগঠনের সাথে সম্পৃক্ত যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করতে চাই। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করার জন্য এই প্ল্যাটফর্মে জিহাদের ময়দানে আমরা আছি। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধানকৃত একটি বিধান। আল্লাহর জমিন আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা, আল্লাহর খিলাফত প্রতিষ্ঠিত করা, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর প্রদত্ত একটি বিধান। এই বিধানকে উপেক্ষা করার কোনো সুযোগ নাই। কোনো ব্যক্তি যদি নামাজ আদায় করে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ইসলামের সব মানে, কিন্তু ইসলামের রাজনীতি মানে না, ইসলামকে রাষ্ট্র ক্ষমতা পর্যন্ত নিতে হবে, এই চিন্তা যদি তার মাথায় না থাকে, তাহলে তার সব আমল বরবাদ হয়ে তাকে জাহান্নামে যাওয়া ছাড়া কোনো রাস্তা থাকবে না। সংগ্রামী উপস্থিতি, তো যেহেতু এটা ইবাদত, ইবাদতের একটা পদ্ধতি আছে। ইবাদত করার জন্য, নামাজের জন্য যেমন ইমাম বিশুদ্ধ আকীদার ইমাম হওয়া শর্ত, ইসলামী আন্দোলন করার জন্য বিশুদ্ধ আকীদাওয়ালা ইমাম নেতা হওয়া শর্ত। আমরা পীর সাহেব চরমোনাইকে এমন একজন বিশুদ্ধ নেতা, বিশুদ্ধ আকীদাওয়ালা নেতা পেয়েছি, বিশুদ্ধ আমলওয়ালা নেতা পেয়েছি, যার সাথে কাজ করতে গিয়ে আমাদের পিছনে তাকানোর কোনো সুযোগ নাই। সম্মানিত হাজিরিন, এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের কাজকে সামনে এগিয়ে নেওয়ার জন্য, ইসলামকে এদেশে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা এখন মাঠে ময়দানে কাজ না করি, বাতিল শক্তি আবার এদেশ দখল করবে, ফ্যাসিবাদ আবার আমাদের মাঝে এসে আমাদের মাথার উপর চেপে বসবে। অতএব ফ্যাসিবাদ একবার বিদায় হয়েছে, দ্বিতীয় কোনো ফ্যাসিবাদ বাংলার জমিন শাসন করবে, এটা ইসলামী আন্দোলনের।